আসসালামু আলাইকুম। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিছু ভারতীয় দালাল তথা কিছু রাজনৈতিক বিশ্লেষক নামধারী কিছু পণ্ডিত একটি নতুন সরকারের রূপরেখার কথা ভাবছেন। মূলত এদের উদ্দেশ্য কি জানেন? সরকারের নতুন রূপরেখার কথা চিন্তা ভাবনা করা তথা একটা নির্বাচনী সরকারের জন্য নির্বাচন পরিচালনার জন্য একটি সরকারের কথা ভাবছেন। এর অর্থ হলো নির্বাচনের জন্য যে সরকারের কথা ভাবা হচ্ছে এই সরকারের কার্যক্রম স্থগিত থাকবে। তার অর্থ হলো ফেব্রুয়ারিতে আমাদের যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সরকার চুপচাপ থাকবে, যথারীতি শুধু রুটিন মাফিক কিছু কাজকর্ম করবে, আর এই স্বৈরাচারের দোসরদের যে বিচার, সংস্কার, জুলাই সনদের সাংগঠনিক সাংবিধানিক ভিত্তি, এগুলো আর করা হবে না। এই ভারতীয় দালাল, কিছু পণ্ডিত, কিছু রাজনৈতিক বিশ্লেষক নামধারী, ওনারা সব জানেন, বোঝেন। ওনারা বোঝেন না আমি সেটা বলছি না, ওনারা দালাল, তাই এটা এটাকে অপকৌশল হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। নতুন একটি সরকারের রূপরেখার প্রয়োজন, যে সরকারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের ইতিহাস থেকে জানা দরকার, একটি দেশে যখন গণঅভ্যুত্থান বা বিপ্লব, যদিও বিপ্লব এবং গণঅভ্যুত্থানের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে, তারপরেও কিছুটা সামঞ্জস্য আছে। তাই একটি বিপ্লবী বা গণঅভ্যুত্থানের পর যে সরকার গঠিত হয়, সেই সরকার যে কোনো দলীয় সরকারের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী হয়। কারণ জনগণের প্রত্যক্ষ প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে দীর্ঘদিন নির্যাতন, নিপীড়ন, শোষণ, জুলুম এর পরে যখন একটি স্বৈরাচারী সরকারকে তাড়িয়ে দিতে সক্ষম হয়, তখন একটি বিপ্লবী সরকার গঠিত হয় এবং সমস্ত জনগণের সেখানে যেখানে অংশগ্রহণ থাকে, ফলে এই সরকারের চেয়ে শক্তিশালী সরকার আর আপনি কিভাবে পাবেন? একটি দলীয় সরকার, একটা দলীয় ম্যান্ডেট নিয়ে একটা দলীয় সরকার আসে, তারা কি সমস্ত জনগণের প্রত্যক্ষ শক্তি দিয়ে আসে? না। কিন্তু একটি বিপ্লবী সরকার জনগণের শক্তি দিয়ে আসে, জনগণের মনস্তাত্ত্বিক শক্তি, এবং জনগণ মনে করে এটা আমাদের সরকার, নিজেদের সরকার ভাবা শুরু করে এবং জনগণ মনে করে ইতিহাসের একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। ফলে এটা জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে যখন এই সরকার, বিপ্লবী সরকার বা গণঅভ্যুত্থান পরবর্তী সরকার আসে, এই সরকার অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। ফলে একটি নির্বাচনের জন্য আবার একটি নতুন রূপরেখা ভাবার জন্য রাজনৈতিক বিশ্লেষকরা চিন্তা ভাবনা করে যাচ্ছে। অথচ এই সরকার এত শক্তিশালী এবং একটা নিরপেক্ষ সরকার, যে ডক্টর ইউনূসের যে সরকার, তার নিজের কোনো দলও নাই, যার ফলশ্রুতিতে এই সরকারই নির্বাচন দিতে যথেষ্ট ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। পরে যান। সুতরাং এই সরকার জনগণকে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে সক্ষম হবে। ফলশ্রুতিতে এই নতুন রূপরেখা ভাবার জন্য যে ভারতীয় দালাল বা আওয়ামী লীগের যে ফ্যাসিবাদীরা, যে কিছু রাজনৈতিক বিশ্লেষক চিন্তা ভাবনা করছে নতুন সরকারের একটা রূপরেখা, এটা মূলত তাদের একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অপকৌশল, যদিও তারা যথেষ্ট জ্ঞানী এবং গুণী। এই সরকার জনগণের প্রত্যক্ষ শক্তির উপর নির্ভর করে প্রতিষ্ঠিত হয় এবং জনগণের মনস্তাত্ত্বিক শক্তিতে প্রতিষ্ঠিত, ফলে এই সরকার অত্যন্ত শক্তিশালী। এছাড়া ডক্টর ইউনূস একদম নিরপেক্ষ ব্যক্তি, তার নিজস্ব কোনো দলও নেই। দ্বিতীয়ত, একটি বিপ্লব পরবর্তী সরকার এর আদর্শ এবং দিক নিদর্শনের স্পষ্টতা থাকে, যার ফলশ্রুতিতে দেখা যায় যে যেহেতু উদ্দেশ্য স্পষ্ট, সেহেতু এই বিপ্লব পরবর্তী সরকার যে আশাকাঙ্ক্ষা নিয়ে জনগণ বিপ্লব বা গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী শাসককে তাড়াতে সক্ষম হয়, তখন দেশে শান্তি শৃঙ্খলা ফিরেই আসে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, বলশেভিক বিপ্লব সতেরোশো সতেরো সালে, ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালে গঠিত হয়েছিল এবং এটা যথেষ্ট সুফল বয়ে এনেছিল। এরপর আরও আমরা যদি দেখি, চীনের যে বিপ্লব, কমিউনিস্টদের যে বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল, তারা দেশে কিন্তু জনগণের আশঙ্কার প্রতিফলন ঘটেছিল। এছাড়া বিপ্লব পরবর্তী এবং গণঅভ্যুত্থান পরবর্তী সরকার যথেষ্ট সংগঠিত এবং শৃঙ্খলিত থাকে এবং এই শৃঙ্খলার চাপ প্রশাসনের উপর একটা প্রভাব পড়ে এবং এই সংগঠিত থাকার কারণে যথেষ্ট চাপ থাকা সত্ত্বেও এই সরকার টিকে থাকে, কারণ জনগণের বহু ত্যাগ, শিক্ষা, গুম, খুন, নির্যাতন, দীর্ঘদিনের তাদের যে পরিশ্রম, দীর্ঘদিনে তাদের যে জেল জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার যে আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়, যখন সরকারকে তাড়িয়ে সক্ষম হয় তখন তারা সরকারকে ভালোবাসতে শেখে এবং আপন মনে করে এবং মনে করে একটা নতুন একটা ইতিহাসের সূচনা হলো। এর পরবর্তীতে যখন এই সরকারের আরও একটি শক্তিশালী অবস্থান যদি আপনি লক্ষ্য করেন, আমরা যদি লক্ষ্য করি লক্ষ্য করি তো এই সরকারের সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের সম্প্রতি আমাদের দেশে ঘটে যাওয়া যে ফ্যাসিবাদকে যে আমরা বিতাড়িত করতে সক্ষম হলাম, এই সরকারের আরও শক্তিশালী ভিত্তি কিভাবে হয়, এই গণঅভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সরকারের সাথে স্মৃতি, ত্যাগ, রক্ত, স্মৃতি বিজড়িত থাকে দীর্ঘদিন। কারণ বহু গুম, খুন, নির্যাতন এবং বহু জীবনের বিনিময়ে একটা দেশে বিপ্লব বা গণঅভ্যুত্থান সংগঠিত হয়। যে যেহেতু এই স্মৃতি বিজড়িত থাকে, ফলে এই সরকারকে কোনোভাবেই কোনোভাবে এই সরকারকে পরাভূত করা সম্ভব হয় না এবং সরকার যথেষ্ট অপরুদ্ধ হয়ে ওঠে। এই সরকার অত্যন্ত শক্তিশালী সরকার হিসেবে কাজ করে থাকে। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি বলতে পারি যে কিউবায় ফিদেল ক্যাস্ট্রো যে বিপ্লব করেছিল, সেই বিপ্লব তার এত সুসংগঠিত এবং শৃঙ্খলিত ছিল যে কূটনীতিক চাপ, অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক চাপ, ইভেনচুয়ালি মার্কিনদের, আমেরিকার যথেষ্ট চাপ সত্ত্বেও সরকার টিকেছিল এবং তারা যথেষ্ট সুফল লাভ করেছিল। এই সরকারের ফলে এই গণঅভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সরকারের উপর আন্তর্জাতিক একটা চাপ থাকে, কিন্তু তা সত্ত্বেও সবসময়ই এই সরকার তা বা এই সরকারের সাথে জনগণ থাকায় বিধায় এই আন্তর্জাতিক চাপ তারা কুলিয়ে উঠতে যথেষ্টভাবে কুলিয়ে উঠতে সক্ষম হয় এবং তারা প্রতিষ্ঠিত হয় এবং আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। ফলে আমাদের দেশে ডক্টর ইউনূস সরকার তথা বিপ্লব বা গণঅভ্যুত্থান পরবর্তী সরকার সবচেয়ে শক্তিশালী সরকার। এই সরকারের মাধ্যমেই আমাদের দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটা সুষ্ঠু এবং ফেয়ার হবে ইনশাল্লাহ। এই নতুন রূপরেখা ভাবার অপকৌশল কিছু ভারতীয় দালালদের চিন্তা ভাবনা, এই দালালদের এই চিন্তা ভাবনা যে যাতে সংস্কার, বিচার বা কার্যক্রমগুলো এড়ানোর একটা অপকৌশল ছাড়া আর কিছুই একে বলা যায় না। যেমন সম্প্রতি যেমন আমাদের যে ভিয়েতনামের ভিয়েতনামের যে সরকার যে অভ্যুত্থান হয়েছিল, তারা কিন্তু যথেষ্ট চাপের ফলেও টিকেছিল। ঠিক আমাদের ডক্টর ইউনূস স্যারের, আমাদের যে সরকার ডক্টর ইউনূসের সরকারের উপর এক বছরের মধ্যে চার পাঁচশো আন্দোলন হয়েছে, সরকার কিন্তু ঠিকই টিকে আছে, কারণ এই সরকারের সঙ্গে জনগণ প্রত্যক্ষভাবে জড়িত। ফ্যাসিবাদ থেকে তারা মুক্তি পাওয়ার ফলে জনগণের মানুষ, প্রত্যেকটা জনগণের মনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এবং সরকারের সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত থাকে। সুতরাং এই সরকারকে দুর্বল সরকার যারা মনে করেন, তারা ইতিহাস সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, তারা কিছু জানেন না, তাদের ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই সরকার সবচেয়ে শক্তিশালী সরকার যে কোনো দলের চেয়ে। সুতরাং সরকারকে দুর্বল মনে করবেন না, সরকার সুন্দরভাবে দেশ পরিচালনা করবে এবং সুন্দর নির্বাচনের ব্যবস্থা করেই আমাদের হাতে যে দল জয়লাভ করবে সেই দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার চলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।